আসসালামু আলাইকুম শিক্ষার্থীরা, যশোর বোর্ড 17 এই যে একটা উপাত্ত দেখছি, এর মধ্যে ক নম্বরের প্রশ্ন হলো শ্রেণী ব্যবধান 5 ধরে শ্রেণী সংখ্যা নির্ণয় করো। শ্রেণী ব্যবধান 5 ধরে শ্রেণী সংখ্যা নির্ণয় করার জন্য দেখো প্রক্রিয়াটা কেমন। এই যে ক নম্বরে দেখো প্রদত্ত উপাত্তের সর্বোচ্চ মান, সর্বোচ্চ সংখ্যা যেটা সেটা নিবে এবং সর্বনিম্ন মান নম্বর যেটা সেটা লিখবে। তারপরে পরিসরের সূত্র, সর্বোচ্চ সংখ্যা বিয়োগ সর্বনিম্ন সংখ্যা যোগ 1 লিখে পরে এই সংখ্যা থেকে এই সংখ্যা বিয়োগ করে তার ফলের সাথে 1 যোগ করলে দেখে 26। তারপরে শ্রেণী ব্যবধান 5 ধরে শ্রেণী সংখ্যা নির্ণয়ের সূত্রটা এই সূত্রটা। সুতরাং শ্রেণী ব্যবধান 5 ধরে শ্রেণী সংখ্যা নির্ণয়, অর্থাৎ এই 26কে তুমি শ্রেণী সংখ্যা 5 যেহেতু 5 দ্বারা এটাকে ভাগ করবে, ভাগ করলে কত পাওয়া গেল 5.2। তাহলে 5.2 মানে 5-এর উপরে, 5-এর কম না, দশমিক মান যদি আসে তাহলে উপরে চলে গেছে, তাহলে অবশ্যই 6টি সংখ্যা। এইভাবে শ্রেণী সংখ্যা নির্ণয় করবে। খোদা।